আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেকটা সুস্থ। আমি আগামীকাল রিলিজ দিয়ে আমাদের বাড়িতে চলে যাব। আমি গত 14 দিন আগে ডিপিএসে ভর্তি হয়েছিলাম। আমার পিঠ থেকে কোমর পর্যন্ত পায়ে ব্যথা ছিল। এখন আমি আল্লাহ দিলে অনেকটা সুস্থ।
আমার কতটা করুণ অবস্থা ছিল, আমি একেবারে পঙ্গু অবস্থা আমি ছিলাম। আমি যখন আসি তখন আমি এয়ারপোর্টের থেকে হুইল চেয়ার করে আমি হসপিটালে আসি। আসার পরে আমি এখানে চিকিৎসা নিয়ে পুরোপুরি সুস্থ হয়ে আমি বাড়িতে চলে গেছি। আলহামদুলিল্লাহ, আমি এখন পুরোপুরি সুস্থ এবং ভালো আছি।
আমার সমস্যাটা হলো আমার হিপ জয়েন্টে। এই সমস্যাটার জন্য আমি ঢাকা সিটিতে অনেক ডক্টর দেখাইছি, এই সমস্যাটা সমাধান কোথাও পাওয়া যায়নি। যার কাছে গেছি সে বলছে অপারেশনের কথা। আমি তখন বসতে পারতাম না, উঠতে পারতাম না, তারপরে চলাচল করতে পারতাম না। এখন মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি ডিপিআরসি হসপিটালে 17 দিন আগে ভর্তি হয়েছিলাম। খুব অসুস্থ ছিল শরীর, হিপ জয়েন্টের সমস্যা, কোমরের সমস্যা, অনেক সমস্যা ছিল। এখন আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
আমার পিঠে, কোমরে, হাঁটুতে, দুই হাঁটুতে ব্যথা। আমার ব্যথার জন্য আসছি আর কি। ব্যথা 10-12 বছর ধরে। আমার অন্য যতখানি গেছে আমার ওই স্যারের চিকিৎসাটা আমার ভালো লাগে। ওনার যে স্টাইলের চিকিৎসাটা ওটা অন্য ডাক্তাররা দিতে পারে না, আমার ওইটাই ভালো লাগে না। আর ওই দিন আমাকে সিটাঙে ভর্তি করে ফেলতো, আমি বলি যে না আমি এই ঢাকাতে যাব। এখন আলহামদুলিল্লাহ ভর্তি হওয়ার পরে যে চিকিৎসা দিল এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
আমার সমস্যা মনে করুন কোমরের সমস্যা, হাঁটুর সমস্যা, মানজাত ব্যথা। হ্যাঁ, ওখানে আমি ঠিকঠাক মতন হাঁটতে পারি, ওনার কোনো ব্যথা নাই। আল্লাহ দিলে সুস্থই, আল্লাহ রহমতে হাঁটুর ব্যথাটাও নাই এখন।
যেদিন আমার আগার মতন হাঁটতেছিলাম সেদিন আমি কান্না করে দিছি যে আমার জীবন আমি কি হয়েছিল। আল্লাহর রহমতে আল্লাহ আমার অনেকটা সুস্থ হয়েছি। আল্লাহ যেদিন হাসপাতালে যেদিন আইসি সেদিন অসুস্থ আছিলাম, এখানে এসে সুস্থ হয়েছি। যেদিন হাসপাতালে আসছিলাম সেদিন আমি বিছানায় শুয়ে আছিলাম, হাঁটাচলা করতে পারিনি, বিছানা হাগামতা করছি। আমার এই জায়গায় এসে আমি ভালোই উপকার হয়েছে আমার। আমি এনে চলতে ফিরতে পারি, আমি এখন হাঁটতে পারি, সন্ধে করে কথা বলতে পারি, হাত নাড়াইতে পারি, আমি নিজে নিজে বাথরুমে যাইতে পারি।
আমার সমস্যা ঘাড়ের রগ টানে ধরে, আর ঘাড়ে প্রচুর জ্বালা পোড়া হয়। আবার হচ্ছে যে বাম সাইডে হাতের পিছনের বাটিতে জ্বালা পোড়া হয়, কোমরে ব্যথা, তারপরে হচ্ছে গিয়ে ঘুমাইলে ঘুম থেকে ওঠার পরে ফ্লোরে পা দিতে পারি না, মানে পায়ে অনেক ব্যথা। আমি তো আল্লাহর রহমতে খুবই ভালো আছি। আপনাদের দোয়ায়, স্যারের চিকিৎসায় এবং ফিজিওথেরাপিস্টের যত্নে আমি এখন পুরোপুরি সুস্থ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গত 20 দিন আগে ভর্তি হয়েছি, এখন আল্লাহ দিলে একটু সুস্থ।
নমস্কার, সবাই কেমন আছেন? ঈশ্বরের কৃপায় আমি এখন সুস্থ। গত 27 তারিখ আমি আমার পিছনে মানে ব্যথা, পা পর্যন্ত গোড়ালি পর্যন্ত ব্যথা নিয়ে আমি এই ডিপিআরসি হসপিটালে ভর্তি হয়েছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি এখন পুরোপুরি সুস্থ। আমি খুবই অসুস্থ ছিলাম। 10 দিন আগে আমি ডিপিআরসি হসপিটালে এসে ভর্তি হয়েছিলাম। আমার রিউমেটিক আর্থ্রাইটিসের সমস্যা, সমস্ত জয়েন্টে জয়েন্টে ব্যথা ছিল।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে ডিপিআরসির চিকিৎসায় আমি এখন সুস্থ।
আর বেশি সমস্যা হয়ে গেছে এই আশ্বিন মাস থেকে, ওই লাঠি ধরে থেকে আর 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 আমি হাঁটতে পারি না বাবা। ওই পায়ের গিরায় গিরায় ওই বেদনা করে, বেশি করে মাজা হাঁটুর গিরে, তারপর ওই উঠতে পারি না। লাগবে হাঁটা না, বাড়ির থেকে লাঠি ধরে লাগছে আর হাঁটা বাড়ির যেমন ভালো লাগবে না, যাবে।
বাসায় সবাইকে জানিয়েছেন? সবাই তো নিশ্চয়ই খুব অবাক হয়ে যাবে। আপনার মুখের হাসি বলে দিচ্ছে যে আসলে আপনি কতটুকু ভালো আছেন এবং কতটুকু আপনি আনন্দিত আছেন।
হ্যাঁ, খুশি আছে, খুশি আছে। হ্যাঁ।
আমরাও আশা করি আপনি হাসিটা ধরে রাখুন এবং জীবনের শেষ দিন পর্যন্ত এমন সুস্থ থাকুন এবং অবশ্যই সঠিক নিয়মের ভিতরে থাকবেন, আমরা সেটা আশা করব।
তো প্রথমত আমি ডিপিআরসিতে এসেছিলাম যে সমস্যাগুলো নিয়ে, পিএলআইডি প্রধানত, তারপর আরও ঘাড় ব্যথা, যন্ত্রণা, হাতে ভিতরে অবশ অবশ ভাব। তো এগুলার অনেকটাই আমি এখন ভালো আছি স্যারের ট্রিটমেন্টে।
আমি গত 1 মাস 20 দিন আগে ডিপিআরসি হসপিটালে ভর্তি ছিলাম। আমার সমস্যা তখন ছিল হাঁটুতে, কোমরে, তারপরে ডান পাশে ঘাড়ে, এইসব সমস্যা ছিল। আমি দীর্ঘ এই 1 মাস 10 দিন ভর্তি থেকে আলহামদুলিল্লাহ আমি অনেকটাই সুস্থ হয়ে বাড়িতে ফিরে গেছি।
অনেক খুশি হয়েছি, এখন আগে থেকে অনেক সুস্থ।
আচ্ছা, এই যে আগের যে সমস্যাগুলো ছিল, যে সমস্যাগুলো নিয়ে আসছিলেন, সাংঘাতিক সমস্যা তো তখন।
হ্যাঁ, তখন তো অনেক সমস্যা ছিল, হাঁটতে গেলে অনেক কষ্ট হতো, প্লাস আপনার একদিকে একটু বাঁকা হয়ে যাইতাম। এখন দেখা যাচ্ছে ওইটা তো নাই, এখন অনেক সুস্থ এখন।
আলহামদুলিল্লাহ স্যার, এই যে দীর্ঘদিন পরে সুস্থ হওয়ার পরে কেমন লাগছে, অনুভূতিটা কি এখন আপনার?
অনুভূতিটা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে, যেহেতু এটা আমার বাড়িতেও অনেক মানুষ আছে, আমার নিজের আপন বোন, সেও কিন্তু সার্জারি হয়েছে। সার্জারি হওয়ার পরেও সেই আগের চাইতে যন্ত্রণা বেশি। তার চাইতে আমি মনে করি যে সার্জারি না করে প্রথম ধাপ টাকার দিকে না তাকাইয়া আপনি এমন একটা প্রতিষ্ঠানে আইসা আপনার প্রাথমিক অবস্থা আপনি দেখতে পারেন, মনকে সান্ত্বনা দিতে পারবেন। যখন আপনি সার্জারি করবেন, তখন কিন্তু মনে কিন্তু দুঃখ থেকে যাবে, হাই হাই আমি কি করলাম, আমি যদি একটা থেরাপিস্টের ওখানে যাই যদি একটু ট্রিটমেন্ট নিতাম তাহলে আমার আর কাটা লাগতো না।
দীর্ঘ একটা সময় হাঁটা চলা, সিঁড়ি দিয়ে ওঠা নামা, কি অবস্থা সেগুলোর এখন?
আগে তো মানে বেশিক্ষণ দাঁড়াতে পারতাম না, বেশিক্ষণ বসলেও ব্যথাটা উঠার সময় মনে হতো যে বেশি করতেছে, উঠলে বসতে পারতাম না। আর হাঁটাটা একটু বাঁকা করেই হাঁটতাম। এখন তো আমি সিঁড়িও বাইতে পারি, দৌড়াইতে পারি, তারপর দাঁড়াইতে পারি অনেকক্ষণ। সবাইকে বলি আমার হাঁটাটা কেমন দেখেন। এখন ঠিক আছে সবকিছু আলহামদুলিল্লাহ।
বাসায় সবাইকে কি বলেছেন যে এখন কেমন আছেন?
সবাই ফোন দিছে সকাল থেকে, আমার হাজবেন্ডও ফোন দিছে কেমন আছো, কি অবস্থা। হ্যাঁ, এখন সবাই খুশি, আমিও খুশি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ওয়ালাইকুম আসসালাম। স্যার কেমন আছেন আপনি বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ, আমি এখন সুস্থতা ভোগ করতেছি। আমি এই আজ 12 দিন এখানে হসপিটালে ডিপিআরসিতে ভর্তি হয়েছি, ঢাকা শফিউল্লাহ প্রধানের কাছে। তো এখান থেকে ভালো চিকিৎসা ট্রিটমেন্ট পেয়ে আমি এখন সুস্থতা ভোগ করতেছি।
ভালো আছেন? আমি আজ থেকে 6-7 দিন আগে ভর্তি হয়েছিলাম ডিপিআরসি হসপিটালে। আলহামদুলিল্লাহ, যে ব্যথা নিয়ে আমি আসছি এখানে এখন অনেকটাই ভালো আছে।
নমস্কার, সবাই কেমন আছেন? আমি গত 14 দিন আগে আমি ডিপিআরসি হসপিটালে ভর্তি হয়েছিলাম। আমার সমস্যা ছিল হিপ জয়েন্টে। এখান থেকে প্রায় 14 দিন আমাকে অনেক রকমের থেরাপি দেওয়া হয়েছে, বিভিন্ন ধরনের এক্সারসাইজ করা হয়েছে। এর উপলক্ষে আমার কিছুটা সম্পূর্ণ কাজ হয়েছে। তা আমি আজকে রিলিজ করতেছি।
হ্যাঁ, আসলে আমি যে উদ্দেশ্যে এসেছিলাম সেই উদ্দেশ্যে আমি আল্লাহর রহমতে এখন আমি সুস্থ। তাই আমি বলবো যাতে যদি আরও অন্যান্য মানুষের এরকম প্রবলেম হয় তারা যেন আর কোথাও যেন ছুটাছুটি না করে যেন মানে সঠিক চিকিৎসার জন্য যেন এই হসপিটালেই আসে। তাদের সেবাগুলো আমাদের অনেক মানে আনন্দিত করছে। আল্লাহর রহমতে অনেক সুস্থ আছি, ভালো আছি।
খুব সুন্দর বলেছেন বোন। দর্শক, এরকম একজন দুজন না, এরকম হাজারো বোন আসছেন, হাজারো ভাই আসছেন, বাবা, তারা তাদের জীবনের কথাগুলো বলে যাচ্ছেন, আপনাদের সাথে শেয়ার করে যাচ্ছেন। হ্যাঁ দর্শক, চিকিৎসা অবশ্যই আছে, চিকিৎসা অবশ্যই আছে, ভালো চিকিৎসা আছে, সঠিক চিকিৎসা আছে। আপনি যদি সঠিক আপনার ডায়াগনোসিসের মাধ্যমে আপনার সঠিক রোগটা ধরতে পারেন, নির্ণয় করতে পারেন এবং সঠিক একটা চিকিৎসা পান, সুস্থ হওয়াটা শুধুমাত্র সময়ের ব্যাপার। দেখুন, আমার এই বোন দীর্ঘদিন যাবত উনি পিএলআইডি রোগে উনি আক্রান্ত ছিলেন, ব্যথায় জর্জরিত ছিলেন, কাজ করতে পারছিলেন না, সেলফ কনফিডেন্স ওনার হারিয়ে গিয়েছিল। বাট সেই মানুষটা কিন্তু কখনো থেমে থাকেননি, খুঁজেছেন কোথায় ভালো একটা চিকিৎসা পাওয়া যায় এবং একটা সময় যখন পেয়েছেন, দেখুন সঠিক ডায়াগনোসিসের পরে ভালো হতে কিন্তু ওনার আর সময় লাগেনি। আজকে আমার এই বোন তার আপন জায়গায় ফিরে যাচ্ছেন, তার বাসায় ফিরে যাচ্ছেন, কর্মস্থলে ফিরে যাবেন। সো আশা করি বাকিটা জীবন উনি এমনটাই থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া করবেন আমার এই বোনটির জন্য এবং আপনারাও যারা দেখছেন ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।